আমি এখন পড়ছি সুন্দরবনের 7 বছর, লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। না, এখানে বইটা পড়তে একদমই ভালো লাগতেছে না। জলে কুমির ডাঙায় বাঘ, আর আমি এখন আছি সুন্দরবনে। সুন্দরবনে আমি এখন যে জায়গাটা এসেছি, জায়গাটার নাম হচ্ছে বনবিবি ফরেস্ট রিসোর্ট। তো এই বনবিবি নিয়ে হচ্ছে আমি কিছুক্ষণ আগে সুন্দরবনে 7 বছরে পড়ছিলাম। তো কি পড়ছিলাম সেটা চলেন একটু বসে আপনাদেরকে বলি। তো এই বনবিবি হচ্ছে মূলত এমন একজন দেবী যাকে আসলে হিন্দু মুসলিম দুই ধর্মের মানুষই কিন্তু আসলে পূজা করে। বিশেষ করে সুন্দরবনের যারা কাঠুরিয়া কিংবা মৎস্য যারা, বা বিশেষ করে যারা মাছ ধরে জেলেরা, কিংবা যারা হচ্ছে মধু সংগ্রহ করে, তারা হিন্দু মুসলিম নির্বিশেষে বা সবাই কিন্তু আসলে বনবিবিকে বলা যায় এক প্রকার বিশ্বাস করে। তো একটা ইন্টারেস্টিং ব্যাপার আমার খুব ভেবেই মানে উদ্ভট লাগছিল, বিশেষ করে বাঘের কাছ থেকে বাঁচার জন্য বা বাঘ যাতে না খেয়ে ফেলে বা বাঘের কাছ থেকে রক্ষা পাওয়ার জন্যই মূলত এই সুন্দরবনের মানুষজন বা সুন্দরবনের যারা বিশেষ করে ওয়ার্কিং শ্রেণী বা যারা আসলে এখানকার মানুষজন বা যারা লোকাল, তারা কিন্তু এই বনবিবিকে বিশ্বাস করে। যে গল্পটা কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বলছেন। তো আমি যদি একটা ব্যাপার বলি যে আমি এখন যে জায়গাটায় আছি বনবিবি ফরেস্ট রিসোর্ট, এটা কিন্তু খুবই সুন্দর। এখন বিকালের টাইম, আমরা একেবারে সকালবেলা সকাল 7:30টার বাসে আমরা ঢাকা থেকে হচ্ছে 4 ঘন্টা বা 4.5 ঘন্টার মধ্যে আমরা 12টার মধ্যে একেবারে মংলা যে পোর্ট রয়েছে সেখানে হচ্ছে আমরা পৌঁছে গিয়েছি। সেখান থেকে আমাদেরকে ট্রলার দিয়ে এই বনবিবি রিসোর্টের মানুষজনই আসলে হচ্ছে রিসিভ করেছে। তারপর সেখান থেকে আমরা একেবারে মোটামুটি 1 ঘন্টার মতো সুন্দরবনের নদীগুলোর মাঝ দিয়ে বা খালগুলোর মাঝ দিয়ে হচ্ছে এখন এই বনবিবি ফরেস্ট রিসোর্টের মধ্যে বসে এই যে বই নিয়ে কথাবার্তা বলছি। সো এটা হচ্ছে একেবারে বনবিবির যে সামনের জায়গাটা আছে ওইটার থেকে এখানে একেবারে একটা ছোটখাটো বলা যায় ব্রিজ দিয়ে আমরা হচ্ছে আমাদের কটেজের দিকে যাব। চলেন আমাদের প্রিমিয়াম ভিলায় বা প্রিমিয়াম কটেজে আপনাদেরকে নিয়ে যাই। তো সেখানে আমরা গতকালকে রাত থেকেছি। তো এখন আপনাদেরকে আমি সেই প্রিমিয়াম কটেজটা বা হচ্ছে যে ভিলাটা আমরা যেখানে থাকলাম সেটা একটু ঘুরে দেখাবো, চলেন। সুন্দরবনে প্রথম দিন আসার পর গতকালকে রাতে থেকেছিলাম আমরা এই রুমটাতে। যদি এটা একটা প্রিমিয়াম একটা ভিলা, বাট আপনি যদি সুন্দরবনে ট্রলারে করে আসতে চান, একেবারে আপনাকে ট্রলারে করে এই বনবিবি ফরেস্ট রিসোর্টের মধ্যে নিয়ে আসা, প্লাস আবার নিয়ে যাওয়া, একেবারে সকালের খাবার, দুপুরের হচ্ছে লাঞ্চ বা একেবারে রাতের ডিনার, সব কিছু মিলিয়ে আপনার খরচ কত যাবে জানেন? সেটা হচ্ছে মাত্র ৩,৫০০ টাকা। তো মাত্র ৩,৫০০ টাকার মধ্যে কিন্তু আপনি এই বনবিবি ফরেস্ট রিসোর্টে সুন্দরবনে অসাধারণ একটা এক্সপিরিয়েন্স নিতে পারবেন। আর লিটারালি আমার মনে হচ্ছে যে আমি এখানেই থেকে যাই সুন্দরবনে, এখানেই হচ্ছে দরকার হলে কাঠ কাটি কিংবা হচ্ছে বন থেকে মধু সংগ্রহ করি, বা দরকার হলে এখানেই কোনো এক জায়গায় কাজ টাজ নিয়ে নিই, কারণ জায়গাটা এতটাই সুন্দর। বা নতুন করে আমি বলবো যে লাইফকে রিস্টার্ট দেওয়ার জন্য এর চেয়ে দারুণ কিছু হতে পারে না। সো গতকালকে আমরা এই রুমটার মধ্যে ছিলাম।
তাই যদিও এটা হচ্ছে ওই ৩,৫০০ টাকার রুম না, এটা হচ্ছে একটা প্রিমিয়াম ভিলা। সো এটা হচ্ছে প্রিমিয়াম ভিলা 2। এই রুমটার ভাড়া হচ্ছে ১১,০০০ টাকা, সো দুজনের থাকার জন্য। সো আপনি বুঝতেই পারছেন যে টোটাল ৫,৫০০ টাকা করে। তবে হ্যাঁ, ৫,৫০০ টাকার মধ্যে ওই যেটা বলছিলাম যে একেবারে লাঞ্চ, ডিনার, সকালের নাস্তা, প্লাস হচ্ছে ট্রলারে করে আসা যাওয়া, সব কিছুর খরচই কিন্তু ইনক্লুডেড। সো আপনার একেবারে ৫,৫০০ টাকার মধ্যে আপনি যদি আপনার পছন্দের মানুষকে নিয়ে আসতে চান তাহলে কিন্তু আমার মনে হয় বেশ রিজনেবলি বা বেশ একেবারে খুব একটা চমৎকারই বলা যায় যে অফার এটা। আমি এখন যে প্রিমিয়াম ভিলাটায় আছি এটা হচ্ছে সেটার সামনে ড্রয়িং রুমটা। আপনি বুঝতেই পারছেন আপনি এবং আপনার পছন্দের মানুষ দুজনেই বসে এখানে আড্ডা দিতে পারবেন। আমার মতো যদি আপনি একা থাকেন তাহলে বই পড়তে পারবেন, বা আমি সকাল থেকে বসে বসে অনেকগুলো রিলস কিংবা ভিডিওর স্ক্রিপ্ট রেখে ফেলেছি। সো বুঝতেই পারছেন যে কাজ করার জন্য বা একেবারে নতুন করে রিস্টার্ট দেওয়ার জন্য বা রিথিঙ্ক করার জন্য এর চেয়ে অসাধারণ ব্যাপার হতে পারে না। বাট এটাই কিন্তু শেষ না, এই প্রিমিয়াম ভিলার বা প্রিমিয়াম যে ডুপ্লেক্স যে ভিলাগুলো রয়েছে বা সব কিছুর সবচেয়ে অসাধারণ জিনিসটা এখন আমি আপনাদেরকে দেখাবো। সেটার জন্য কি আপনারা রেডি? সেটা হচ্ছে সবচেয়ে অসাধারণ জিনিসটা হচ্ছে এই প্রিমিয়াম ভিলার এই জায়গাটা। তো আপনি বুঝতেই পারছেন আমাদের রুম থেকে বেরোলেই এই যে সামনে হচ্ছে একেবারে আমাদের বা পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট, বা আমাদের যেটা আসলে গৌরবের জিনিস সেটা হচ্ছে একেবারে সুন্দরবন। অর্থাৎ আপনি আমার আপনার রুমের বারান্দায় আসলে কিন্তু সুন্দরবন পেয়ে যাবেন। আর আমি যদি একটু দেখাই যে আমার পিছনের রুমটা বা আমাকে এখান থেকে অর্থাৎ আমার রুমের সামনে থেকেই কিন্তু আমি পুরো সুন্দরবনটা আসলে দেখতে পারি। আর তার চেয়েও দারুণ ব্যাপার হচ্ছে রুমের পাশে কিন্তু একটা দোলনাও রয়েছে। সো আপনি হচ্ছে আরামসে দোলনায় দোল খেতে খেতে বই পড়া কিংবা গান শোনা বা নতুন করে লাইফকে আসলে রিস্টার্ট দেওয়া বা রিথিঙ্ক করা, সেটার জন্য আমার মনে হয় এর চেয়ে দারুণ জায়গার হতে পারে না। সো ওই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের, আমরা যেখানে থেকেছি রাতের বেলা, অর্থাৎ সামনে একটা ড্রয়িং রুম আছে, এরপর একটা হচ্ছে বেডরুম, আর সামনে আমাদের বারান্দাটা বা এই জায়গাটা হচ্ছে কিছুটা এমন। সো সব কিছু মিলিয়েই হচ্ছে আসলে এই প্রিমিয়াম ভিলাটা। সো এরকম পাশেই কিন্তু ডুপ্লেক্স ভিলা রয়েছে, প্লাস অনেক ধরনের সামনে বিশেষ করে আমি যদি বলি বনবিবি ফরেস্ট রিসোর্টের আমার সবচেয়ে পছন্দের জায়গাটা কিন্তু তাদের যে এন্ট্রি পয়েন্টের বা সামনে যেখানে বসে আমরা একেবারে লাঞ্চ করি বা ডিনার করি সেই জায়গাটা কিন্তু খুব অসম্ভব সুন্দর। যদি আপনি আপনার রুমের মধ্যে না আপনি খাওয়া দাওয়া করতে পারেন সেটা সমস্যা নেই। তো সব কিছু মিলে আমি আর ওয়াশরুম দেখালাম না, ওয়াশরুমটাও আসলে ভালো। যাই হোক, আমাকে ওই আমার পিছনে যে আছে সে বলতেছিল ভাই ওয়াশরুমও দেখাবেন, আমি বলছি না, বাট হ্যাঁ অনেকের আসলে ওয়াশরুম নিয়ে প্রবলেম হয় বা এরকম জায়গায় যারা আসেন সুন্দরবন বা বিভিন্ন জায়গায় যান অনেকের আসলে ওয়াশরুম নেই, বাট এখানে ওয়াশরুমগুলো আসলে খুব ভালো, সেটা আমি আর না দেখাই। নেচারের সাথে নিজেকে কানেক্ট করা বা নেচার বা এই যে সুন্দরবনের বিশালত্ব, এই বিশালত্ব কিন্তু আমার মনে হয় আমাকে একটু হলেও আগের চেয়ে একটু মনে হয় বড় করেছে, সাইজে না বড় করলে হয়তো মনের দিক দিয়ে বড় করেছে। তা আমি যেটা বলবো যে সমুদ্রে কিংবা বনে গেলে বা বড় কোনো কিছুতে গেলে বা যদি খোলা আকাশের নিচেও আপনি দাঁড়াতে পারেন, আপনার হৃদয়টা কিন্তু অনেক বিশাল হয়ে যাবে। আর আপনি তো বুঝতেই পারছেন যদি বিশাল একটা হৃদয় পাওয়া যায় তাহলে আর দুনিয়াতে আর কি লাগে বলেন। আর কেউ যদি এই সুন্দরবনে বনবিবি ফরেস্ট রিসোর্টে আসে বা আসলে সুন্দরবনের প্রকৃত এক্সপিরিয়েন্সটা নিতে চায়, আমার মনে হয় তার অন্তত 2 রাত এখানে থাকা উচিত। কারণ আমরা হচ্ছে গতকালকে সকালের বাস ধরে হচ্ছে এখানে এসেছি। সো গতকালকে রাতটা ছিলাম আমরা অনেক বেশ ক্লান্ত ছিলাম। তারপর যদি আমরা রাতের বেলা একটা অসাধারণ কাজ করেছি, সেটা হচ্ছে আমরা একেবারে নৌকা নিয়ে সুন্দরবনের মাঝখানে চলে গিয়েছি। সো ট্রাস্ট মি, ওইটা ভিডিও করে আসলে দেখানো সম্ভব না, কারণ আমরা লাইট জ্বালাচ্ছিলাম না, কোনো কথাও বলছিলাম না। ওইরকম লাইফ এক্সপিরিয়েন্স আমার লাইফে কখনোই হয় নাই। বা আমি যদি আসলে 70-80 বছর বা 100 বছর যতদিনই বাঁচবো, যতদিন আমি বাঁচি, আমার কিন্তু এই বলার মতো একটা গল্প বা আমার লাইফে একটা গল্প ক্রিয়েট হলো। আর আমি যেটা বলছিলাম যে সুন্দরবনকে প্রকৃতভাবে এক্সপেরিয়েন্স করতে হলে আপনার অন্তত 2 রাত এখানে থাকা উচিত। আর বিশেষ করে যে এই রিসোর্টে, মানে আমি বলবো যে আমার লাইফে তো রিথিঙ্ক করার তো সুযোগই এসেছে, বাট সুন্দরবনের যে বিশালত্ব, সেই বিশালত্বের একটা অংশ মনে হয় আমি ধারণ করতে পেরেছি। তো আমার যেটা মনে হয় যে কেউ যদি আসলে এখানে হানিমুন করতে আসে সেটাও খুব চমৎকার, আপনি আপনার পছন্দের মানুষকেও নিয়ে আসতে পারেন। বাট আমি যেটাকে বলবো বন্ধু বান্ধবদের সাথে আসার জন্য এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা জায়গা। Because রাতের বেলা গলা ছেড়ে গান গাওয়া কিংবা একসাথে আড্ডা দেওয়া, নতুন করে নিজেদের মধ্যে বোঝাপড়া হওয়া বা বন্ধুত্বটাকেও যদি কেউ খুব স্ট্রং করতে চায়, এই সুন্দরবনের বিশালত্ব বা এই বনবিবি ফরেস্ট রিসোর্ট কিন্তু তাদের জন্য খুব চমৎকার একটা জায়গা।